এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি প্রাক্তন স্কোয়াড্রন লিডার অভিজিৎ দত্ত আমাদের সঙ্গে রয়েছে। অতনু, তোমার প্রশ্ন।
হ্যাঁ, স্কোয়াড্রন লিডার অভিজিৎ দত্ত রয়েছেন। স্কোয়াড্রন লিডার দত্ত, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইবো যে ঘটনাটা দেখে আপনার প্রাথমিক অনুমান কি? আপনার এই দীর্ঘ পাইলট জীবনের অভিজ্ঞতা থেকে আপনার কাছে জানতে চাইবো যে আপনি কি কি সম্ভাবনার বা আশঙ্কার কথা আপনার মনে আসছে যে কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে।
এই ভিডিও যেগুলো দেখলাম অনলাইন, যে ভিডিওগুলো দেখছি, তার মধ্যে তো কোনো স্মোক দেখিনি coming out of the aircraft, and ওটা একদম অল্টিটিউড লুজ করছে আফটার টেক অফ। তো যেটা আমি বুঝছি যে could be possibility of multiple bird hits, engine failure, এমনি কিছু একটা হবে যে engine has suddenly lost all power and it is not able to continue its climb or maintain straight level. তাই জন্য আমার যেটা মনে হচ্ছে some kind of an engine problem, engine failure, bird hit or something where the engine has been decapitated and প্লেনটা আর altitude gain করতে পারছে না, and there was no control over the power and the planes went down flew into the ground.
এইখানেই আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাইবো যে বিমানটা মাত্র 625 ফুট উচ্চতায় উঠেছিল, বিমানবন্দর থেকে টেক অফ করার পরই একটা বিল্ডিংয়ের ওপর ভেঙে পড়লো, রীতিমতো ঘন বসতিপূর্ণ এলাকা।
Correct.
আপনার কি মনে হয় যে আমরা দেখতে পাচ্ছি বিমানটা যেতে যেতে হঠাৎ করে একটু নিচু হয়ে গেল, তারপরে ভেঙে পড়লো এবং বিরাট বিস্ফোরণ, বিপুল বিস্ফোরণ, এবং বোঝাই যাচ্ছে যে বিমানে প্রচুর জ্বালানি ছিল, কারণ 5 ঘন্টা যাত্রাপথ ছিল বিমানের। কি বলবেন?
Correct, হ্যাঁ। না, যেটা আমার মনে হচ্ছে যে এটা তো পুরো ফিউল তো পুরো ভর্তি ছিল ফ্লাইটের মধ্যে, এয়ারক্রাফটে। আর সেকেন্ডলি কোনো টাইপ অফ একটা পাওয়ার, মানে পাওয়ার ফেলিয়ার, মানে ইঞ্জিন পাওয়ার চলে গেল বা ইঞ্জিন ফ্লেম আউট হয়ে গেছে অথবা কোনো বার্ড হিট হয়েছে, এমনি কিছু কারণ দিয়েই এই জিনিসটা হয়েছে আমার যেটা মনে হয়। কেননা ডিউরিং ফ্লাইট কোনো আমি কিন্তু তো স্মোক দেখলাম না, কোনো কেস অফ ফায়ার দেখলাম না ওয়াইল ইট ওয়াজ ফ্লাইং, যে অ্যাজ পার দি অনলাইন যে ভিডিওসগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখন যেহেতু it is just a very initial phase, এখনো it is এটার মেন রিজন কি হবে সেটা তো পরে ফাইন্ড আউট হবে, কিন্তু অ্যাজ অফ প্রাইমা ফেসি যা দেখছি it looks like an engine failure, both the engines have failed.
এটা Squadron leader Dutta, আপনার কাছে আমি জানতে চাইবো যে এই বোয়িং ড্রিমলাইনার 787 এয়ার ইন্ডিয়া এই ফ্লাইটটা 2012 সাল থেকে চালাচ্ছে, আমেরিকায় তৈরি এই ফ্লাইট। এখন এই ফ্লাইটটা নিয়মিত আহমেদাবাদ থেকে লন্ডনে যাতায়াত করে, 5 ঘন্টার যাত্রাপথ।
Correct.
এখন ফলে এটা তো খুব স্বাভাবিক যে এই 5 ঘন্টার যাত্রাপথে যে বিমান যাতায়াত করবে সেই বিমানের টেকনিক্যাল চেক আপ বা অন্যান্য যা যা চেক আপ দরকার সেগুলো খুব সতর্কতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে নিশ্চয়ই করা হয়।
হুম হুম হুম
কিন্তু তারপরেও আমরা দেখলাম টেক অফ করার পরই এরকম একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ।
আপনার কি মনে হয় তাহলে যে এই চেক আপে কোনো গাফিলতি থেকে থাকতে পারে, যে টেকনিক্যাল ফল্টটা ওই চেক আপের সময় ধরা পড়া উচিত ছিল অথচ ধরা পড়েনি?
আমার এটা তো একটা কনজেকচার হবে যে মানে হাইপোথিকেশন হবে, কিন্তু যেটা দেখতে পারলাম অ্যাজ পার দি অনলাইন যে ফ্লাইটস, অনলাইন যে ভিডিওসগুলো এখন দেখতে পাচ্ছি, তার মধ্যে তো ক্লিয়ারলি এটা বুঝতে পারলাম যে প্লেনের মধ্যে ইঞ্জিনের failure kind of a situation হয়েছে। এখন সেটা ইঞ্জিনের টেকনিক্যাল ব্যাপার ছিল কি it was a bird hit, কিছু বোঝা যায় না। একটা মেডে কল তো দিয়েছিল ওরা, তো মেডে কল দেওয়ার পরে তারপরে কি রিজন ওটা ওরা বলতে পারেনি।